খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক? পিতামাতার ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর সন্তান প্রতিপালনের দায়িত্ব কার? বাবা মায়ের কাছ থেকে না বলে টাকা নেওয়াটা কি ইসলাম চুরি হিসাবে বিবেচিত হবে ইসলামে? এই জন্য কি কিয়ামতের দিন শাস্তি পেতে হবে? মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে? আমি আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনাদের প্রশ্নোত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করতে যাচ্ছি। এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন, খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক? না বোন, খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই, কারণ হাদিস আমাদেরকে এরকম কোনো নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে। অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে, আমার টুপিটা দাও আমি খেতে বসবো। অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয়, না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে, ঢেকেও আপনি খেতে পারেন। এ বিষয়ে কোনো হাদিসে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই। রদ্দুল মুহতারে লেখা হয়েছে যে ওয়ালা বাসা বিল আকলি মুত্তাকিয়ান ও মাকশুফার রাসি, অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই। তারেক মাসুদ আপনি লিখেছেন, পিতামাতার ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পর সন্তান প্রতিপালনের দায়িত্ব কার? পিতামাতার সাথে যদি বিচ্ছেদ হয়ে যায় একে অন্যের সাথে বা একে অন্যের থেকে, তাহলে সেক্ষেত্রে সন্তানের প্রতিপালনের আর্থিক দায় দায়িত্ব সর্বাবস্থায় বাবার উপরে থাকবে। অর্থাৎ সন্তানের ব্যয়ভার বহন করা এটা কখনো মায়ের উপরে বর্তাবে না, এটা বাবার উপরেই বর্তাবে। আর বিচ্ছেদের পর সন্তানের প্রতিপালনের যে দায়িত্ব, সন্তান যদি একেবারে ছোট হয়, শিশু হয়, তাহলে সেক্ষেত্রে ছেলের ক্ষেত্রে বয়স সাত হলে মেয়ের ক্ষেত্রে বয়স নয় পর্যন্ত, ছেলের ক্ষেত্রে সাত পর্যন্ত এবং মেয়ের ক্ষেত্রে নয় পর্যন্ত, এই বছরগুলো পর্যন্ত মা তার লালন পালনের দায় দায়িত্ব বহন করবেন, খরচ যোগাবেন বাবা। এরপর সন্তান তার বাবার কাছে যাবে শরিয়ার আইন অনুযায়ী, এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর সন্তান বাবার কাছে থাকতে পারে, মায়ের কাছে থাকতে পারে এবং নিরাপদে নিজেরা থাকতে পারলে সেই সুযোগও আছে। এ বিষয়ে মসুয়া ফিকহিয়া কুয়েতিয়া বা ফিকহ বিশ্বকোষ কুয়েত ভিত্তিক সেটি এবং আপনার রদ্দুল মুহতার বিভিন্ন ফতোয়ার কিতাব বিস্তারিত আলোচনা আছে। এক্ষেত্রে আমাদের প্রচলিত আইনে অবশ্য একটু ভিন্ন বোধহয় রয়েছে, আমি পুরো বিস্তারিত জানি না। এক্ষেত্রে বোধহয় প্রচলিত আইনে আঠারো বছর বা তার কম বেশ সময় পর্যন্ত মায়ের সঙ্গে থাকার বোধহয় কোনো বিধান থাকতে পারে, আমি জানি না, কিন্তু শরিয়ার বিধান হলো যেটি, সেটি আমরা উল্লেখ করেছি। আর্থিক দায় দায়িত্ব সর্বাবস্থায় বাবার উপরে যায়, কিন্তু শিশু থাকাকালীন লালন পালনের দায়িত্ব মায়ের উপর থাকে। এসকে মেহেদী হাসান শুভ আপনি লিখেছেন, বাবা মায়ের কাছ থেকে না বলে টাকা নেওয়াটা কি ইসলাম চুরি হিসাবে বিবেচিত হবে ইসলামে? এই জন্য কি কিয়ামতের দিন শাস্তি পেতে হবে? ভাই শুভ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। বাবা মার পকেট থেকে টাকা চুরি করেননি এরকম ছেলে বা এরকম মেয়ে, এরকম কিশোর বোধহয় খুব কমই পাওয়া যাবে। আমরা বেশিরভাগ লোকই হয়তো এই মাসালায় ধরা পড়ে যাব। তো এক্ষেত্রে ইসলামের শরিয়ার যে মূলনীতি সেটা আমরা যদি বলতে যাই তাহলে বলতে পারি যে বুখারী মুসলিম এক জায়গায় বর্ণনা করেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে সে আমাকে আমার যে ব্যয়ভার বহন করার তার দায়িত্ব আছে, আমার কোনো উপার্জন নাই, সেটা সে দেয় না, তাহলে সেক্ষেত্রে আমি তার সম্পদ থেকে নিতে পারি কিনা? তখন নবী আলাইহিস সালাম বলেছেন যে তুমি তোমার সন্তানের সম্পদ থেকে তোমার ব্যয়ভার বহনের জন্য যা প্রয়োজন সে তুমি নিতে পারো, তাকে না বলেও নিতে পারো। কারণ বাবা যখন বৃদ্ধ হয়ে যান, সন্তান যখন উপার্জন অক্ষম হয়ে যায়, বাবার যখন উপার্জন বন্ধ হয়ে যায়, তখন তার জন্য ব্যয় করা সন্তানের কর্তব্যের অংশ হয়। সেই হিসাবে সন্তান ব্যয় করবে তার জন্য। তিনি তার দায়িত্ব পালন করছে না, তাহলে আপনি আপনার হক বা অধিকার প্রাপ্য যতটুকু আপনার ব্যয়ভারের জন্য প্রয়োজন আপনি নিতে পারেন। ঠিক একইভাবে আপনার বাবা আপনার স্কুলের খরচ দিচ্ছেন না, আপনার বাবা আপনার প্রয়োজনীয় খরচ দিচ্ছেন না, টিফিনের টাকা দিচ্ছেন না, কৃপণতা করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ওই পরিমাণ তার কাছ থেকে নিতে পারেন। কিন্তু যদি তিনি আপনার সেই মৌলিক প্রাপ্য যেটা না হলে না, বেঁচে থাকার জন্য যা দরকার সেটা আপনাকে উনি ঠিকই প্রোভাইড করছেন, এরপর আপনি আপনার এক্সট্রা খরচ তথাকথিত বন্ধুদেরকে আপনি বন্ধুদেরকে আপনি ট্রিট দিবেন, পাঠিয়ে দিবেন, হান করবেন, তান করবেন, এই সমস্তগুলোর পয়সা যদি তাদের কাছ থেকে বা আমার পকেট থেকে আপনি তাদের অজান্তে নেন, তাহলে সেটা কিন্তু চুরি হিসেবে গণ্য হবে, গুনাহ হবে। বড় হওয়ার পরে বাবা মার কাছ থেকে এটার জন্য ক্ষমা চেয়ে নিতে হবে বা তাদেরকে এগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই এটা আপনি যখন বুঝজ্ঞান হবে তখন, ছোটোবেলায় করেছেন, প্রাপ্তবয়স্ক হন নাই, তখন তো হিসাবের খাতাই খোলেনি আপনার, অতএব সেটার জন্য ইনশাআল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না। তারপরেও বাবা মার কাছ থেকে সেটার জন্য বলে নেওয়া উচিত এবং দায়মুক্ত করে নেওয়া ভালো। আব্দুল মতিন, আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে? নামাজ কবুল হয়ে যাবে, কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন, তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াচ্ছেন, সে অবস্থায় আপনার যে মন মানসিকতা থাকা উচিত সেটি হচ্ছে না। আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলে যদি থাকে, খারাপ কোনো কিছু যদি থাকে, তাহলে সেটা সালাতরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ, ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ। বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না। সালাত যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন, তাহলে সালাত তো হয়ে যাবে। বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর, আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে। সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরিয়ে ফেলা উচিত। তবে সালাতের এটার কারণে কোনো ক্ষতি হবে না।